আমাদের শ্রীবর্দী থানার মধ্যে আমরা যারা উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর আছি বা যারা পাগলা পাগনি নিয়ে ভিডিও করি বা এমনি আদার্স কোনো ভিডিও মেকিং করি, যারা কন্টেন্ট ক্রিয়েশন জগতে আছি, আমি কখনো আমাদের শ্রীবর্দী থানার কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষতি চাইনি। উপর আল্লাহ সাক্ষী। এই যে আমি যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি, এইটা তো প্রতিহিংসার কিছু নাই বা হিংসারও কিছু নাই।
হুম,
কেউ যদি তোমারে এক টাকার একটা জিনিস উপহার হিসেবে দেয়, এটাই কিন্তু লাখ টাকা মনে হইব। তো আমি যতটুকু পারছি আমি করছি। আমি এমন না যে আসলে নিজেরা বড় করে কিছু বলতেছি, এমন না। আমি যতটুকু পারছি আমি করছি। আমি অনেক ছোট একটা মানুষ, ক্ষুদ্রতম মানুষ, এবং যতটুকু পারবো করার চেষ্টা করব। করছি শেষ না, আরো চেষ্টা করব করার জন্য।
ইনশাল্লাহ।
তো তুমি তোমার ব্যক্তিগত দিক থেকে আমি যে তোমার ফ্রেন্ড বা এতটুকু কাজ করছি, এটার জন্য তুমি কিছু বলো,
আসলে আহ বন্ধুর জন্য শুভকামনা সব সময়, তো দোয়া রইলো। আর এদেরকে, এদের মতো এরা মানে অসহায়, ঠিক আছে, এদের এদেরকে যদি আমরা ভালোবাসি মন থেকে, হয়তো তাদেরকে ফোকাস করতেছি মানে এরকম না এখান থেকে অনেক ডলার আসে। আসলে যারা কাজ করে মনিটাইজেশন পাইছে তারা বুঝতে পারে। তো যাই পারছে আমার বন্ধু দিছে তার সমর্থ। তো সকলেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর ইমরানের জন্য দোয়া করবেন। আর এগুলা মানুষের পাশে আমরা দাঁড়াবো ইনশাল্লাহ, যতটুক পারি ইনশাল্লাহ সবসময় থাকতে চাই ইনশাল্লাহ।
এবং সবসময় থাকতে চাই। তো ঠিক আছে মোশাররফকে অসংখ্য ধন্যবাদ। আমার পাশে আরেকজন বড় ভাই আছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই, উনি অত্যন্ত প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ। তো ভাই আপনি যদি কিছু বলতেন আমাকে নিয়ে আপনার ছোট ভাই হিসেবে।
অবশ্যই আমাদের শেরপুর জেলার শিবপুর থানার উদয়ী কন্টেন্ট ক্রিয়েটর আমাদের ইমরান ভাই, উনি কিন্তু অনেক ভালো কাজ করতেছে। সে জায়গা থেকে আমরা কিন্তু ওরকম ভালো কাজ করতে পারতেছি না। ওনার দিক থেকে যদি এক টাকার কোনো সুতা দিয়ে থাকে, এটাই আলহামদুলিল্লাহ। আমি চাই ইমরান ভাইরও ভালোবাসে সবার পাশে থাকুক। ধন্যবাদ।
তো ঠিক আছে ভাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি সর্বশেষ কথা বলবো বিনোদন টিম জিরো জিরোর আরেকজন আহ অভিনেতার সঙ্গে।
না,
তো হাকিম ভাই, সর্বশেষ যদি আমার সম্বন্ধে কিছু বলতেন, আমার প্রতি রাগ অভিমান যত কিছু আছে আপনি আজকে আমার ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারেন, আপনি উন্মুক্ত।
আন্নের পর কি আগ থাকবো বলেন?
তাহলে আমার এনে কিছু বলেন, আমার এনে কিছু বলেন, যা বলতে মন চায় এটা আপলোড হবে, যা বলতে মন চায়, রাগ অভিমান ভালোবাসা সবকিছু মিলে আপনি যা বলবেন বলেন, সমস্যা নাই।
রাগ করেন, রাগ করা কি আছে? সবাই বলছে। আচ্ছা না, ইনু না, আমাদের টিম নাম্বার যা করেছেন শুরুর থেকেই আলহামদুলিল্লাহ ভালো করেছেন। কারণ শুরু থেকেই আমরা যখন কন্টেন্ট ক্রিয়েটার শুরু করি আর কি নতুন অবস্থায় আমাদের একটা ভিডিও তিন মিলিয়ন জন ভিউজ, ওই সময় অনেক কাছে আমরা গিয়েছিলাম, অনেক ভালোবাসা পাইছি আলহামদুলিল্লাহ, এখন পাইতেছি।
তবে সর্বশেষ বেশি কথা বাড়াবো না, সর্বশেষ বেশি কথা বাড়াবো না। আমি সর্বশেষ একটা কথা বলতে চাই যে আমাদের শেরপুর জেলার মধ্যে আহ যারা টপ টেনের মধ্যে আছেন তাদেরকে নিয়ে কোনো কথা বলবো না। আমাদের শ্রীবর্দী থানার মধ্যে আমরা যারা উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর আছি বা যারা পাগলা পাগনি নিয়ে ভিডিও করি বা এমনি আদার্স কোনো ভিডিও মেকিং করি, যারা কন্টেন্ট ক্রিয়েশন জগতে আছি, আমি কখনো আমাদের শ্রীবর্দী থানার কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ক্ষতি চাইনি, উপর আল্লাহ সাক্ষী, এবং আমি আমার ভিতর থেকে বলতেছি। এবং কোনো দিন যারা কন্টেন্ট ক্রিয়েশন জগতে কাজ করতেছে বা করবে, আমি কখনো তাদের ক্ষতি চাবো না। যদি তাদের উপকার না করতে পারি, আমি এতগুলা মানুষের সামনে কথা দিতেছি, আমি আজ পর্যন্ত কারো কখনো ক্ষতি চাইনি। হয়তো অনেক মানুষ আমাকে এমনিতেই ভুল টুল বুঝতেই পারে, স্বাভাবিক, কারণ একটা মানুষ দশটা মানুষের মনের মতো হতে পারে না, ফার্স্ট বলছিলাম, তো আমিও হয়তো হতে পারবো না। তো যতটুকু চেষ্টা করতেছি সবার সঙ্গে মিলেমিশে এবং অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, এবং যতটুকু পারি সবার সঙ্গে মিলেমিশে চলবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা যেন প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষকে সুস্থ ভালো রাখে, এবং যারা প্রবাসে আছেন অর্থ উপার্জনের জন্য জীবনের জীবনকে অতিরিক্ত কষ্টের মধ্যেও রেখে পরিবারকে ছেড়ে আপনারা প্রবাস জীবনযাপন করতেছেন, তাদের প্রতি অফুরন্ত ভালোবাসা থাকবে আমার মনোযোগ থেকে। আল্লাহ তাআলা যেন সব সময় আপনাদেরকে মানসিক শান্তিতে রাখে এবং সুস্থতার সহিত ভালো রাখে। আপনারা যেন যেই নিয়তে গেছেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রবাসী ভাই বোনকে সেই নিয়ত সহি সালামতে হাসিল করে দেশ আসার তৌফিক দান করে। আমিন।
আমিন।
আল্লাহ হাফেজ, বাই।